হ্যাটট্রিক জয়ে বিশ্বকাপের আরেকটু কাছে চলে গেল বাংলাদেশ। বিশ্বকাপ বাছাইয়ে টানা ৩ ম্যাচে জিতে মূল পর্বে খেলার সম্ভাবনা উজ্জ্বল করল নিগার সুলতানার দল। রেকর্ড সংগ্রহ গড়ে বোলিংয়ের শুরুটাও দারুণ করলেন মারফা আক্তার ও নাহিদা আক্তাররা। একের পর এক উইকেট নিয়ে জাগালেন বড় জয়ের সম্ভাবনা। তখনই বাধা সাধলেন প্রিয়ানাথ চ্যাটার্জি এবং রাচেল স্নাটার। জুটি বেঁধে পাল্টা আক্রমণ করলেন বিশ্ব রেকর্ড জুটি। ফলে ব্যবধান বড় না হলেও শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছাড়লেন বাংলাদেশ। তো ম্যাচে কি কি হলো চলুন দেখে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে মঙ্গলবার স্কটল্যান্ডকে ৩৮ রানে হারালেন বাংলাদেশ। নিগার সুলতানার বিধ্বংসী ৮৩ রানের সঙ্গে ফারজানা হক ও শারমিন আক্তারের 50-তে ২৭৬ রান করে তারা। জবাবে ২৮২ রানের বেশি করতে পারেননি স্কটিশরা। ওয়ানডেতে এটি বাংলাদেশের সর্বোচ্চ দলীয় স্কোর। এই ম্যাচ আগেই থাইল্যান্ডের বিপক্ষে ২৭১ রান করেছিলেন তারা। আইসিসি ওমেন্স বিশ্বকাপ বাছাই পর্বে টানা ৩ ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে গেল বাংলাদেশ। একই সঙ্গে বিশ্বকাপে মূল পর্বে খেলার সম্ভাবনাও উজ্জ্বল করল তারা। বাকি ২ ম্যাচে ১ পয়েন্ট পেলেই ভারত বিশ্বকাপের টিকিট নিশ্চিত হয়ে যাবে নিগার সুলতানার দলের। রান রেট খুব ভালো থাকায় এমনকি পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাকি থাকা ২ ম্যাচ কম ব্যবধানে হারলেও কাঙ্ক্ষিত লক্ষ্য পূর্ণ হতে পারে বাংলাদেশের। বাংলাদেশের আত্মযাত্রার কারিগর নিগার সুলতানা। বড় সেঞ্চুরিতে আসর শুরু করার পর দ্বিতীয় ম্যাচে ৫১ রান করেন বাংলাদেশের অধিনায়ক। এবার তার ব্যাট থেকে এলো ৫৯ বলে ৮৩ রানের ইনিংস। ওয়ানডেতে টানা ৩টি ৫০-৬ ইনিংস খেলে বাংলাদেশের দ্বিতীয় ব্যাটার তিনি। গত বছর আয়ারল্যান্ডের বিপক্ষে ৩ ম্যাচে ৫০ করেছিলেন ফারজানা। টস জিতে ব্যাট করতে নেমে আবার শুরুতেই ইসমা তানজিমের উইকেট হারায় বাংলাদেশ। মাত্র ১৪ রান করতে পারেন ২৮ বছর বয়সী এই ওপেনার। ৩ ম্যাচে তার সংগ্রহ সাকুল্য ২৮ রান। দলের উপর চাপ বাড়তে দেননি ফারজানা ও শারমিন। সাবলীল ব্যাটিংয়ে ১২৭ বলে ১০৩ রানের জুটি গড়েন তোলেন দুই অভিজ্ঞ ব্যাটার। একই সঙ্গে ওয়ানডেতে বাংলাদেশের প্রথম জুটি হিসেবে ১,০০০ রানের রেকর্ড গড়ালেন তারা। টুর্নামেন্টের প্রথম ম্যাচ ১০৪ রানের জুটি গড়েছিলেন ফারজানা ও শারমিন। সব মিলিয়ে এই সংস্করণে তাদের শতরানের জুটি ৪। দেশের আর কোনো জুটিরই দুটির বেশি শতরান নেই। কেরিয়ারের ১৫তম ৫০ ছুঁতে ৬৭ বল খেলেন ফারজানা। এরপর আর টিকতে পারেননি। ৮৪ বলে ৫৭ রান করে ফেরেন তিনি। শারমিনের ব্যাট থেকেও আসে ৫৭ রানের ইনিংস। ৭৯ বলে ৬০টি চার মারেন ২৯ বছরই বয়সী এই ব্যাটসম্যান। গত বছর জাতীয় দলে ফেরার পর থেকে ৯ ইনিংসে এটি তার চতুর্থ ৫০। সব মিলে ৫৯.৫০ গড় তার সংগ্রহ ৪৭৬ রান। এই সময় যা দলের সর্বোচ্চ। এরপর সোবহানা মোস্তারি ও আগের ম্যাচের নায়ক ঋতুমণি দ্রুত ফিরলেও কিছুটা চাপে পড়ে বাংলাদেশ। দলের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন নিগার সুলতানা। ফাহিমা খাতুনকে নিয়ে ষষ্ঠ উইকেটে ৪৪ বলে গড়েন ৬১ রানের জুটি। মাত্র ৩৯ বলে ৫০ পূর্ণ করতে পারলেন বাংলাদেশের অধিনায়ক। ওয়ানডেতে বাংলাদেশের দ্রুততম ৫০ এটি। গত বছর আইরিশদের বিপক্ষে ৪১ বলে ৫০ করেছিলেন শারমিন। ৫০-র রেকর্ড এরপর একই ছন্দে এগিয়ে দলকে রেকর্ড সংগ্রহে নিয়ে যান নিগার সুলতানা। ১১টি চারে তিনি সাজান 59 বলের ইনিংস। ফাহিমার ব্যাট থেকে আসে 22 বলে 26 রান। টানা তৃতীয় 50 ছোঁয়া ইনিংসে 140.67 স্ট্রাইক রেটে রান করেন নিগার সুলতানা। দেশের ব্যাটারদের 50 করার ইনিংসগুলির মধ্যে এটিই সবচেয়ে দ্রুততম। রান তাড়ার শুরুতে স্কটনিস শিবিরে ধাক্কা দেন মারফা আক্তার। পাওয়ার প্লের ভেতরে আরও দুইটি উইকেট নেন নাহিদা আক্তার। চতুর্থ উইকেটে জুটির প্রতিরোধ গড়ার চেষ্টা করেন সারাভা ব্রাইস ও আইলস লিস্টার। রান আউট ভাঙে দুজনের 45 রানের জুটি। পরে 42 রান করা সাহারাকে ফিরতি ক্যাচে আউট করেন জান্নাতুল ফেরদৌস সুমনা। মাত্র 110 রান নিয়ে 7 উইকেট নিয়ে বড় জয়ের সম্ভাবনাই জাগিয়েছিল বাংলাদেশ। কিন্তু এরপর চ্যাটার্জি ও স্নাটারের প্রতিরোধ। অষ্টম উইকেটে দুজন মিলে গড়ে তোলেন 124 ও 115 রানের জুটি। ওয়ানডে ইতিহাসে 7 উইকেট পড়ার পর এটি প্রথম শতরানের জুটি। ইনিংসের 14 বল বাকি থাকতে নাহিদার বলে স্ট্যাম্প আউট হন চ্যাটার্জি। ভাঙে বিশ্ব রেকর্ড জুটি। কেরিয়ারের প্রথম 50-তে 63 বলে 61 রান করেন চ্যাটার্জি। শেষ পর্যন্ত অপরাজিত থেকে 73 বলে 61 রান করেন 9 নম্বরে নামা সমটার। ওয়ানডেতে 9 নম্বরে এর চেয়ে বড় ইনিংস আছে শুধু ভারতের পূজা ভাস্করের 62 রান। বাংলাদেশের হয়ে 40 রানের উইকেট নেন 4 উইকেট নাহিদা। লাহোরের সিটি ক্রিকেট অ্যাসোসিয়েশনের মাঠে বৃহস্পতিবার নিজেদের পরের ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। আমাদের চ্যানেলের পক্ষ থেকে নিগার সুলতানার দলকে অভিনন্দন।